Singular মানে এক বচন আর plural মানে বহুবচন। এটার সহজ বাংলা হচ্ছে, যখন একটি বোঝাবে সেই ক্ষেত্রে কিন্তু সেটা singular হবে, যদি একের অধিক বোঝায় সেটা কিন্তু plural হবে। I mean, এক বচন এবং বহুবচন বলার একটাই কারণ, সেটা হচ্ছে যখন একটিকে উল্লেখ করবে তখন সেটাকে হবে singular, আর একের অধিক যখন হবে সেটা হচ্ছে plural। যেমন এখানে আমরা কয়েকটি এক্সাম্পল দেখি, যেমন ম্যান, ম্যান মানে মানুষ, এখানে ম্যান একজনকে বোঝানো হয়েছে, that's why এটা হচ্ছে singular। আর এখানে মেন, যেমন মেন যদি আমরা বলি মানুষ একজনকে বোঝাচ্ছে, ম্যান মানে মানুষ, বাট এটাকে যদি আমরা plural করি সেক্ষেত্রে হবে মেন, কারণ এখানে আমরা এস বা এস যোগ করে plural করব না, কারণ এর ভিতরে ভাওয়ালগুলো চেঞ্জ করে আমরা plural করব। তাহলে মেন মানে মানুষ। যদি বলো যে মেন্স, এরকম হয় না, কারণ এগুলোর ভিতরে যে ভাওয়ালগুলো আছে সেগুলো চেঞ্জ করে আমরা এটা plural form করি। যেমন এখানে দেখো ওম্যান মানে মহিলা মানুষ, এখানে একজনকে বোঝাচ্ছে। যখন আমরা ওমেন বোঝাবো তখন কিন্তু অনেকজনকে বোঝাচ্ছে। এখানে কিন্তু দেখো চাইল্ড মানে শিশু বা বাচ্চা, কিন্তু এখানে চিলড্রেন যখন বোঝাবে তখন বাচ্চাগুলো। এখানে দেখো পার্সন মানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, কিন্তু পিপল যখন বোঝাবে অধিক ব্যক্তিকে বোঝাবে। তারপরে এখানে দেখো মাউস মানে ইঁদুর, একজনকে বোঝাচ্ছে, আর যখন অনেকজনকে বোঝাবে তখন মাইস। এবং টুথ, টুথ মানে আমরা সবাই জানি দাঁত, কিন্তু যদি plural form করতে হয় তখন আমরা বলবো টিথ। বাট এই বাকি অংশটা যেটা হচ্ছে অক্স মানে ষাঁড়, এটার plural কী হবে সেটা তোমরা বলবে। যাই হোক বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।